Starjalsha র জনপ্রিয় ধারাবাহিক গৃহপ্রবেশ। গৃহপ্রবেশে আসছে বড় মোড়। আদিতের সঙ্গে কথা হলো শুভর। অন্যদিকে শুভলক্ষ্মীকে প্রেম প্রস্তাব দিল মিস্টার সেন। এক কথায় একের পর এক নতুন টুইস্ট আসছে ধারাবাহিকে, আর জমে উঠবে প্রতিটি পর্ব। তবে শুভকে মিস্টার সেন জানায় এর পরবর্তী মিটিংগুলো তার অফিসে করলেই বেশি ভালো হয়। শুভর যদি কোনো আপত্তি না থাকে তাহলে সে যেন মিস্টার সেনের অফিসে গিয়েই আলোচনাগুলো ভবিষ্যতে সেরে ফেলে। এরপর দেখা যায় যে ঋদ্ধি, ডোনা, তুলি ও বাকিরা মিলেমিশে সেনকে নিয়ে আলোচনা করতে থাকে এবং বলে মিস্টার সেনকে বেশ সুদর্শন দেখতে, তার একটা পার্সোনালিটিও আছে। এই কথা শুনে শুভ কিছুটা বিরক্ত হয়ে বলে তার কাছে আদৃত হলো সেরা, সে আগেও আদৃতকেই ভালোবেসেছে আর ভবিষ্যতে আদৃতকেই ভালোবাসবে। তবে অন্যদিকে দেখানো হয় আদৃত জামা কাপড় গোছাচ্ছে, অন্যদিকে শুভ কেশবকে কোলে নিয়ে আদৃতের কথা ভাবতে থাকে। মোহনা মিস্টার সেনকে ফোন করে বলে তারা কাল নিউ ইয়র্কে আসছে, মিস্টার সেন তাদের পিক আপ করতে আসতে পারবে কি না। তখন মিস্টার সেন জানায় সে এক নতুন ব্যবসায়িক চুক্তি নিয়ে ভীষণ ব্যস্ত, তাই তার সময় নাও হয়ে উঠতে পারে। কার সাথে ব্যবসায়িক চুক্তি এই কথা মোহনা জানতে চাইলে বলে মিসেস শুভলক্ষ্মী রায়। তবে অন্যদিকে সব বাধা বিপত্তি পেরিয়ে আদৃত নিউ ইয়র্কে এসে গেছে। তবে কি এবার সে শুভকে কাছে পাবে, নাকি আবারও গল্পে নতুন কোনো মোড় আসবে? জানতে হলে দেখতে হবে গৃহপ্রবেশের টান টান উত্তেজনার প্রতিটি পর্ব।